আসসালামু আলাইকুম। আজকে আমরা করব সপ্তম শ্রেণীর অনুশীলনী দুই দশমিক দুই এর তিন ও চার নম্বর অঙ্ক। তাহলে তিন নম্বর অঙ্কটা আপনার দাগটা পড়ে নিই। দেওয়া আছে রবি প্রতি কেজি চল্লিশ টাকা দরে, মানে এক কেজি চল্লিশ টাকা দরে পঞ্চাশ কেজি চাউল কিনে চৌচল্লিশ টাকা কেজি দরে বিক্রি করলে কত লাভ বা ক্ষতি। মানে রবি রবি চল্লিশ এক কেজি চাল কিনে চাউল কিনে চল্লিশ টাকা দরে এবং সে চা মোট চাউল কিনছে পঞ্চাশ কেজি এবং সে এক কেজি চাউল কিনে চল্লিশ টাকা কেজি এবং এক কেজি চাউল বিক্রি করে চৌচল্লিশ টাকা কেজি, তাহলে তার কত লাভ বা ক্ষতি। যেহেতু আমরা দেখতে পাচ্ছি সে এক কেজি চাউল কিনে চল্লিশ টাকা এবং এক কেজি চাউল বিক্রি করে চৌচল্লিশ টাকা, তাহলে তার লাভ হয়েছে। তাহলে কত লাভ হয়েছে, কত টাকা লাভ হয়েছে সেটা আমরা বের করব। তাহলে আমরা লিখব সমাধান, এক কেজি চাউল এক কেজি চাউল কিনে চল্লিশ টাকা, তো সে কত কেজি চাউল কিনছে? সে মোট পঞ্চাশ কেজি চাউল কিনছে। তাহলে পঞ্চাশ কেজি চাউলের দাম বেশি হবে না কম হবে? অবশ্যই বেশি হবে। পঞ্চাশ কেজি চাউল কিনে চল্লিশ ইন্টু পঞ্চাশ টাকা, তাহলে চল্লিশ ইন্টু পঞ্চাশ হইল দুই হাজার টাকা। অতএব সে পঞ্চাশ কেজি চাউল কিনে দুই হাজার টাকা। এখন আমরা বের করব সে এক কেজি চাউল বিক্রি করে চৌচল্লিশ টাকা, চাউল বিক্রি করে চৌচল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা। অতএব সে পঞ্চাশ কেজি চাউল বিক্রি করে চৌচল্লিশ ইন্টু পঞ্চাশ টাকা, অতএব চৌচল্লিশ আর পঞ্চাশ যদি আমরা গুণ করি তাহলে হইব বাইশশো টাকা। বাইশশো টাকা। অতএব আমরা দেখতে পাচ্ছি তার লাভ হয়েছে। তাহলে তার কত টাকা লাভ হয়েছে সেটা যদি আমরা নির্ণয় করি, তাহলে আমরা যত টাকা বিক্রি করছে সেটা থেকে যদি যত টাকা কিনছে সেটা বিয়োগ করি, তাহলে আমরা যত টাকা লাভ হয়েছে সেটা বের হয়ে যাবে। তাহলে আমরা লিখব তার লাভ হয়েছে তার লাভ হয়েছে বাইশশো মাইনাস দুই হাজার টাকা টাকা সমান দুই বাইশশো থেকে যদি দুই হাজার বিয়োগ করি তাহলে আমাদের দুইশো টাকা আসতেছে, দুইশো টাকা। অতএব রবির লাভ হয়েছে দুইশো টাকা। এখন আমরা করবো চার নাম্বার। চার নাম্বার কি দেওয়া আছে? প্রতি লিটার মিল্ক ভিটা দুধ বাহান্ন টাকায় কিনে পঁচপান্ন টাকা দরে বিক্রি করলে করলে কত লাভ হয়? মানে এক লিটার মিল্ক ভিটা কিনে বাহান্ন টাকা, বিক্রি করে পঁচপান্ন টাকা, তাহলে কত টাকা লাভ হয়? তাহলে আমরা লিখবো এখানে সমাধান। সমাধান লিখবো এক লিটার এক লিটার মিল্ক ভিটা এক লিটার মিল্ক ভিটা ক্রয় করে বাহান্ন টাকা, মানে কিনে বাহান্ন টাকায় বাহান্ন টাকা, এবং এক লিটার এক লিটার মিল্ক ভিটা বিক্রি করে কত? বিক্রি করে পঁচপান্ন টাকা, মানে এক লিটার মিল্ক ভিটা সে ক্রয় করে বাহান্ন টাকা, বিক্রি করে পাঁচ পঞ্চাশ টাকা। অতএব তাহলে আমরা দেখতে পাচ্ছি লাভ হইতেছে। তাহলে আমরা লিখব লাভ, লাভ সমান সূত্র কি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত? পাঁচ পঞ্চাশ টাকা, ক্রয় মূল্য কত? বাহান্ন টাকা। তাহলে লাভ কত? তিন টাকা। লাভ হয়েছে তিন টাকা। তাহলে আমরা লিখবো বাহান্ন টাকায় লাভ হয়, বাহান্ন টাকায় লাভ হয় কয় টাকা? তিন টাকা। বাহান্ন টাকায় লাভ হয় তিন টাকা, অতএব এক টাকায় লাভ হয় তিনটা উপরে থাকবে আর বাহান্নটা নিচে চলে যাবে, না থ্রি বাই বাহান্ন টাকা। তাহলে কি কইছে? বলছে শতকরা কত? শতকরা মানে একশো, একশো টাকায় লাভ হয়, একশোটা তিনের সাথে গুণ হয়ে যাবে একশো বা বাহান্ন টাকা।
অতএব উপরে হবে যদি গুণ করি তিনশো বা বাহান্ন, আমরা যদি উপরে তিনশো রে চার দা ভাগ করি তাহলে হইতেছে হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর আর বাহান্ন যদি চার দা ভাগ করি তাহলে হইতেছে হচ্ছে তেরো। তাহলে আমাদের কি হইতেছে পঁচাত্তর ভাগ তেরো। এখন আমরা যেটা এইভাবে ভাগ করে দিই, পঁচাত্তরটা এখানে পঁচাত্তর তেরো পাঁচ তেরো পাঁচ তেরো হইতেছে গা পঁয়ষট্টি। তাহলে আমি যদি তেরো রে পঁচাত্তরে তেরো ভাগ করি তাহলে পাঁচ তেরো হইতেছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি। তাহলে আমরা যদি এখানে বিয়োগ করি তাহলে থাকতেছে নিচে দশ। তারপর আমরা এখানে সমস্ত দেহেরা নিচে দশটা উপরে চলে যাব আর এই তেরোটা এখানে চলে যাবে। তাহলে আমাদের উত্তর কি হইতেছে পাঁচ সমস্ত দশ বাই তেরো পার্সেন্ট শতকরা। সেটা আমাদের লাভ কত? অতএব তবে আমাদের লাভ সমান পাঁচ সমস্ত দশ বাই তেরো টাকা। এটা হচ্ছে আমাদের লাভ।